ক্ষমতা পাইয়া ভুলে গেছে যে আমারই সব, সব কি আমারই। ওই যে ফেরাউনকে মুসা দাওয়াত দিল যে তুমি আল্লাহ তোমাকে বলছে সংশোধন হয়ে যাও, তুমি পবিত্র হয়ে যাও, তুমি আল্লাহর উপর ঈমান আনো। ফেরাউন বলে আলা আন রব্বুকুমুল আলা, কি আমি বড় খোদা, নাউজুবিল্লাহ। তো আমাদের শেখ হাসিনা সরকারও সেরকম ছিল, সে এমন জাহেল ছিল, এমন জালেম ছিল, সে প্রত্যেকটা আলেমদেরকে যে নাকি তার বিরুদ্ধে কথা বলতো, যে তার বিরুদ্ধে লেখতো, যে তার বিরুদ্ধে হুঙ্কার দিত, যে হক কথা বলতো, তাকে জেলের মধ্যে দিছে, ঠিক কিনা? কিন্তু জালেম মনে করবেন, জুলুম চিরস্থায়ী থাকে না, জুলুম চিরস্থায়ী থাকে না। এক একটা আলেম, যারা আলেম তারা হাত দিয়ে কোরআন শরীফ পড়াইছে, যারা তারা বুখারী শরীফ পড়াইছে, যারা যেই হাত দিয়ে কোরআন শরীফ মিলে মিলে আল্লাহ তাআলার সাথে কথোপকথন করছে, ওই আলেমদের হাতের মধ্যে বেড়ি পড়াইছে, ঠিক কি না? ঠিক কি না? ওই আলেমদের হাতের মধ্যে বেড়ি পড়াইছে, ওই আলেমদের পায়ের মধ্যে বেড়ি পড়াইছে। আর ওই যে লম্পট আর বেশ্যাগুলো, পরিমণির মতো বেশ্যা, সে ওই হাতের মধ্যে মেহেদি দিয়া বের হয়। আমরা দেখছি না এগুলা? অথচ যে হাত দিয়া আল্লাহ তাআলাকে ডাকছেন, যে হাত দিয়া আল্লাহ তাআলার কালাম পড়ছেন, যে হাত দিয়া নবীর হাদিস পড়াইছেন, ওই হাদিস যারা পড়াইছে, ওই যারা নবীদের ওয়ারিশ, যারা নবীদের দায়িত্ব পালন করে, তারা তাদেরকে জেলের মধ্যে ঢুকাইছে। এরকম না? কিন্তু সমাজ এখন ঘুরে গেছে। কই, কই তোমাদের অহংকারী, কই তোমাদের ক্ষমতা? তোমরা তো মনে করছো যে আমাদের ক্ষমতা। যে তার বিরুদ্ধে স্ট্যাটাস দিত, যারা তাদের বিরুদ্ধে লেখতো, তারাই জেলখানা। এরকম হইছে না? এই যে আবরারের মধ্যে, আবরারকে কেন মারছেন জানেন? তার মধ্যে, তার অন্তরের মধ্যে দেশের প্রেম আসে। আসলে শেখ হাসিনার মধ্যে দেশের প্রেম নাই, ঠিক কি না? ঠিক কি না? যদি প্রেম থাকতো, যদি ভালোবাসা থাকতো, তাহলে ওই যে আবরার, যদি আবরার দেশের পক্ষে কথা বলছে, সে বলার কারণে, স্ট্যাটাস দিছে ফেসবুকে দেওয়ার কারণে তাকে একবারে পিটে পিটে হত্যা করছে। দেখছেন না আপনারা? কেউ আবরারের মধ্যে দেশপ্রেম আছে, কিন্তু আওয়ামী লীগের মধ্যে দেশপ্রেম নাই। কই তোমাদের ক্ষমতা? কই তোমাদের ক্ষমতা? কই গেল তোমাদের ক্ষমতা? এই কারণে ক্ষমতা চিরস্থায়ী থাকে না। মনে করবেন আল্লাহর ধরা শক্ত ধরা, আল্লাহ ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ছেড়ে দেয়? আল্লাহ সুযোগ দেয়, যা তোরা আমি ছেড়ে দিছি। একটা ঘুড়ি যখন আমি আর আপনি ঘুড়ি উড়াই না, উড়াই, উড়ানোর মধ্যে ওই সে আকাশের মধ্যে গিয়ে এভাবে লড়ে, লড়েনি? তখন আমি বলি, তুমি যত লড়ো না কেন, যখন আমি সুটা বটবো বটবো, তখন তুমি কি আমারই কাছে আসবা। তখন বলে আল্লাহ, ওই দুনিয়ার জালেমরা, তোরা শুন, নমরুদের শিক্ষা নে, তোরা ফেরাউনের শিক্ষা নে, তোরা এখন যারা সামনে যাবে তারাও ওই শেখ হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করার দরকার আছে কি না? হ্যাঁ, শিক্ষা গ্রহণ করতে হবে। যে আল্লাহ বলেন, আমি তোমাদেরকে ছাড় দিই, ছেড়ে দিই না, ছাড় দিই, ছেড়ে দিই না। কিন্তু যখন দেখব তোমরা অন্যায় করছো, আমি তোমাদেরকে ছেড়ে দিব না। তোমরা অন্যায় করছো, আমি তোমাদেরকে ছাড় দিতেছি, ছাড় দিতেছি। এক পর্যায়ে এমন ধরা ধরবো, এমন